আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম একটি নতুন জায়গায়, নতুন একটি লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচার নির্মাণের কাজ আপনাদেরকে দেখাবো। রংপুর বিভাগের লালমনিরহাট জেলার আদিতমারি উপজেলায় দেখুন, এখানে একটি দুইতলা লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচারের ফাউন্ডেশনের কাজ চলমান। আজকে ফাউন্ডেশনের স্ট্রিপ ফুটিং স্ট্রিপ ফুটিংটির মধ্যে ভার্টিক্যাল রিভারগুলো প্লেসমেন্ট করা হচ্ছে। অর্থাৎ এই লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচারগুলোর ফাউন্ডেশন যে স্ট্রিপ ফুটিংটি করা হয়, স্ট্রিপ ফুটিংয়ের ভার্টিক্যাল রিভারগুলো এবং এই স্ট্রিপ ফুটিং, এই দুটো কাজই খুবই সেন্সিটিভ, খুবই গুরুত্বপূর্ণ কাজ। এই কাজগুলোর মধ্যে কোনোভাবেই ভুল করা যাবে না। শুধু আমাদের এই লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচারের জন্যই কথাটি নয়, যে কোনো স্ট্রাকচারের ফাউন্ডেশন খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। ফাউন্ডেশন সবসময় ফাউন্ডেশনটি সেন্সিটিভলি দেখতে হবে, ফাউন্ডেশনের কাজগুলোকে খুবই গুরুত্ব সহকারে করতে হবে যাতে কোথাও কোনো প্রবলেম না হয়, তাহলে স্ট্রাকচারটি ক্ষতিগ্রস্ত হতে পারে আপনার। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।